Hello guys, this is Bhaijan's food blog fest. আজকে আমরা নিয়ে এসেছি নতুন কোনো খাবার আপনাদের সামনে তুলে ধরার জন্য, খাবারের ব্লগ, যে ব্লগে আপনাদেরকে দেখাবো কাঁচা আম।
আরে তোর চুল তো ঠিক নাই, এরকম হইলে কি আর পেজে আপলোড দেওয়া যাইবে? শার্টটা একটু ঠিক কর, এইভাবে কি পেজে আপলোড দেওয়া যায়? ফ্রেশ হ, তারপর কাজ শুরু কর। দে ready, roll.
Hello guys, this is Bhaijan's food blog fest. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা ব্লগ, খাবারের যে ব্লগ আপনারা দেখতে পাবেন আম এবং কাঁচা আমের পাশাপাশি দেখতে পারবেন আরো।
আরে আরো ফাস্ট লাগবে তো, কি এনার্জি নাই? এত খাই যায় কই ভাই? এরকম করলে আমার অবস্থা কি হবে? আমার চ্যানেল বসে পড়বে
এই তুই আমার ক্যামেরাম্যান না?
ভাই। তুই উঠলি আমার দিয়া, তুই আমার এখন ক্যামেরাম্যান বানাইতেছো।
তুই ক্যামেরাম্যান, তোর ক্যামেরাম্যানের কাজ কর।
তোর সুন্দর জিনিস ফুটে তোলার দায়িত্ব আমার, তুই কাজ কর।
তোকে আমি কি ফুটাই তুলতেছি না তোর লগে?
আমি তো ক্যামেরা দেখতেছি আনরেডি।
তোর ক্যামেরার সামনে আমি আসি দেখি তো ফুটে উঠতেছি।
আরে ভাই ঝগড়া করিস না তো, শুরু কর।
ওকে ঠিক আছে, চল শুরু করি।
Okay ready ready ready, roll camera action.
Okay Hello ভাই, hello everyone, this is Bhaijan's food blog. সে
আমতা আমতা কি করতেছ? এটা ধর, আমি দেখাই দিই কিভাবে করতে হয়।
তুই ক্যামেরাম্যান না? তো তুই ক্যামেরা ধর।
তাহলে ঠিক মতো করবি? ঠিক মতো কর।
হ্যাঁ
আরে ঠিক মতো হইতেছে না তো,
তোর কাজ তুই কর।
আমি আমার কাজ করতেছি, তোর কাজটা একটু সুন্দরভাবে কর।
ঠিক আছে দিমুনি, দাঁড়া দেই, তুইও ক্যামেরা ঠিক মতো ধর, দিই শুরু কর।
হ্যাঁ ধরছি, Okay roll roll.
Hello guys, this is Bhaijaan food blog fest. আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। চলুন তাহলে দেখে নেই আনারস এবং আমের আচার। আনারসের একটা আচার দেন, আর একটা আমের আচার দিন, আর একটা পেয়ারা তো দেওয়া দিতেছে, পেয়ারার একটা আচার দিন আমারে। কি রে তুই খাইতি না?
খাবো না মানে কোনো শুটে কেমন না খেয়ে আছে নাকি? ডাবল দিবি, ডাবল।
তুই তো, তোরে তো আমি খাওয়াই খাওয়াই উঠাইছি, এখন তুই আমার উপর দিয়ে ক্যামেরা ভাঙস।
আরে বেটা নিজেরা নিজেরাই তো কথা কইস না
হ্যাঁ তা ঠিক আছে, নিজেরা নিজেরা কয়ে কয়ে তো দিতেছ সবকিছু, আবেগে ফালাইস না আমার, বুঝছস? মশলা এবং ধনেপাতা এবং কাঁচামরিচের জিনিস মামা মিলাচ্ছেন, তো এটার মধ্যে কি ধরনের ভিন্নতা আছে সেটা আমরা দেখি।
বেটা, আমার তো একেবারে জিভে পানি এসে পড়ছে।
তোর তো আম দেখলে জিহ্বা পানি আসে, কিন্তু আমার তো আবার আনারস দেখলে বেটা পেটে কামড় আসে, বুঝছ নাই? তুমি তো মানে সুযোগ পাইলে এই যে দেখেন আপনাদের রিভিউ দিচ্ছি, আশা রাখি আমের রিভিউটা আপনাদের কাছে খুব ভালো লাগবে, কিন্তু আনারসের রিভিউর কথা আশা করি আরো ভালো লাগবে আপনারা। যা রিভিউ রে ভাই।
বুঝছিস শান, কন্টেন্ট একটা করছি ভালোই হয়েছে, কিন্তু আমার তো আরো কন্টেন্ট লাগবে, আপলোড দেওয়ার মতো তো কন্টেন্ট নাই।
হ্যাঁ বল। হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু আমরা তো এখন চায়ের দোকানে বসে আছি। চল তাহলে চালু একটা কন্টেন্ট বানালাই, কি কর?
যা কন্টেন্ট বানা, আরে পানি তো ফুটে নাই, কি কন্টেন্ট বানাবো?
তো পানি ফুটালে বসে থাকুন লাগবে ভাই, তাড়াতাড়ি চা দে দে দে।
এই যে
শোন, সুন্দর করে ডায়লগ দিবে, বুঝছো?
ঠিক আছে, শুরু কর বন্ধু।
হ্যাঁ বন্ধু,
আজকে নিয়ে আসলাম ভাইজান ব্লগ ফিস ফুড ব্লগ ফিস যে চা, রং চা নিয়ে ছোট ভাই চায়ের দোকানে। চার মধ্যে কি কি লেবু দেওয়া হয়েছে, কি কি লং দেওয়া হয়েছে, সব কিছু আজকে বলবো। চাটা মজাই হয়েছে ভাই।
আরে একটু সুন্দর করে করো না ভাই, এইটা চাচ্ছি একদম টপ লেভেলে চলে যেতে, বুঝছো? আমার এইটা দিয়ে রিচ হবে, তো চার ব্লগিংটা খুব সুন্দর হবে।
আজকে এসেছি আপনাদেরকে নতুন একটা ভাইজান ফিস ফুড ব্লগ নিয়ে, যেখানে আমি দেখাতে যাচ্ছি একটা সুন্দর একটা চা। দেখতে পাচ্ছেন চায়ের মধ্যে কত সুন্দর সুন্দর আদা ভাসছে, এবং পাশাপাশি নিচে দেখতে পাবেন মধু আছে, যে মধুর চা খেয়ে আপনারাও ভেসে যেতে পারবেন স্বপ্নের দুনিয়ায়। তো চলুন এই চাটা খেয়ে আমি আপনাকে একটা সুন্দর রিভিউ দেই।
মধু মধু মধু,
তোর মধু কোথায় কইছি বেটা, তুইও খালি মধু মধু টানস।
আরে দিয়ে দে না, এটাই খাইবে পাবলিক।
আচ্ছা চল ধর।
হ্যাঁ রেডি।
এই চায়ের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর মধু দেওয়া আছে, এই জন্য চায়ের রংটা মধু মধু লাগছে দেখে। হালা কন্ডন পাইছিস না চা দিয়ে? এ ছোট ভাই ওরা একটা চা দে।
আরে জোস হয়েছে, এইটাই সবচেয়ে ভালো হয়েছে, বুঝছো?
বুঝছ না বেটা, মধু মধু তোর।
এইটা যখন আপলোড দেবো না, আরে বেটা পুরো ভাইরাল হয়ে যাবি। তোরে 2 বছর আগে যা না চিনছে, এইটা দেওয়ার পর আর বেশি চিনবে, বুঝছো?
দেখা যাক দেখা যাক, মধু খায়ালে তারপরে মধু দিব মানুষে, বুঝছ নাই?
জোস।
জোস হইব। চলো ভাই তাড়াতাড়ি।
আরে এরকম করলে ব্যবসার কি অবস্থা হইবে? সামনে ঈদ, এই মুহূর্তে তুমি এইভাবে এই পড়ে গেছো।
আরে তুই আসিস তো চিন্তা না, আমি আছি নিজে।
কম্পাউন্ডার, কম্পাউন্ডার,
জি ম্যাডাম।
ওনার প্রেশার এমনি সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ম্যাডাম, সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ বলেন কি সমস্যা?
ম্যাডাম হয়েছিল কি, গতকালকে ফুটের পানি ছাড়া।
আপনাকে জিজ্ঞেস করেছি, আপনি বলেন সমস্যা কি?
প্রচুর পেটে ব্যথা ম্যাডাম।
তাই কি হয়েছে আপনার? পুরুষ মানুষ স্ট্রং হয়ে থাকবেন, ঠিক হয়ে বসেন। বলেন
ম্যাডাম গতকালকে রাতে অনেকবার গেছি
কোথায় গিয়েছেন,
বাথরুমে ম্যাডাম,
কতবার গেছেন,
অগণিত সংখ্যক বার গেছি ম্যাডাম, বলার উপায় নাই।
আপনি কি করেন?
ফুড ব্লগিং করি ম্যাডাম।
ও সমস্যা তো এখানেই বাধাইছেন। কালকে কি খেয়েছিলেন বাইরে?
বলক সারা চা খাইছিলাম ম্যাডাম।
আপনি একটা শিক্ষিত ছেলে, কি করলেন এগুলা? নিজের ক্ষতি নিজে করে বসে আছেন।
আরো খান বেশি করে বাইরের খাবার নিয়ে।
সামনে গরম আসতেছে, এখন থেকে বাইরের খাবার অ্যাভয়েড করবেন,
ম্যাডাম আমি তো বুঝতে পারি নাই, আবেগে খায় ফেলেছিলাম ম্যাডাম।
খোলা খাবার খাবেন না, ফুটানো ছাড়া চা এবং পানি খাবেন না, এছাড়া বাসি খাবারও খাবেন না। সবসময় সতেজ খাবার খাওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে ম্যাডাম।
আর শুনেন, আমি একটা ওষুধ লিখে দিচ্ছি।
ম্যাডাম এই আজে বাজে জিনিস খায়, এ ওষুধও কামাবে না।
ম্যাডাম আরেকবার যাওয়া লাগতে পারে মনে হয়।
আরে দোস্ত 2টা মিনিট একটু কষ্ট করে রাখ না, এই তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করতেছি।
আচ্ছা টেনশন করেন না, আমি ওষুধ লিখে দিচ্ছি, খেলে ঠিক হয়ে যাবে, কেমন?
ঠিক আছে ম্যাম।